আইপিএলে সর্বোচ্চ রান করেছেন কে? সাই সুদর্শন, যিনি 700-র উপর রান করেছেন। সর্বোচ্চ উইকেট নিয়েছেন কে? প্রসিদ্ধ কৃষ্ণা, যিনি 25টা উইকেট নিয়েছেন। কিং ইলেভেন পাঞ্জাবকে ফাইনালে তুলেছেন কে? শ্রেয়াস আয়ার, যিনি 603 রান করেছেন এবং দারুণ ক্যাপ্টেন্সি করেছেন। এই তিনজনের একজনও ভারতীয় জাতীয় দলে নেই। মানে এই যে সামনে এশিয়া কাপ ভারত দল ঘোষণা করেছে, সেখানে এই তিনজনের একজনকেও রাখা হয়নি। তিনজন কি দারুণ পারফরমেন্স করেছেন এবং সবাই আশা করেছিলেন যে গিল থাকবেন না, সেখানে আরো দুই একটা নাম থাকবে না, কিন্তু এই তিনজন থাকবেনই। কিন্তু যে সিলেকশন প্যানেল আছে তারা কিন্তু এই তিনজনের একজনকে রাখেনি, বলেছেন যে ভারতের হয়ে যারা ধারাবাহিকতা রেখেছেন, যারা খেলছেন, তাদেরকেই রাখা হয়েছে। শুধু এই তিনজন নয়, মানে কেএল রাহুল সবশেষ যে টেস্ট সিরিজটা হয়েছে ইংল্যান্ডের এগেনস্টে, ঐতিহাসিক টেস্ট সিরিজ, ভারত যা করে দেখিয়েছে যেটা হয়তো বা অন্য কেউ করতে পারেনি, সেই টিমের অন্যতম সদস্য পারফর্মার কেএল রাহুলকেও রাখা হয়নি। মানে একটা সময় Australian fast bowler Mitchell Starc কথা বলেছিলেন যে ভারত একই সাথে তিনটা দল করতে পারবে, সেই তিনটা দল, একটা দল খেলবে অস্ট্রেলিয়ার সাথে, একটা দল খেলবে ইংল্যান্ডের সাথে, আর একটা দল খেলবে সাউথ আফ্রিকার সাথে, এবং তিনটা ম্যাচই তারা জয়ের মতো ক্ষমতা রাখতে পারে। মানে ভারতীয় দলের পাইপলাইন এবং তাদের সিলেকশন দেখে এই কথাটা বলেছিলেন। এবং এই যে এই দলটা এশিয়া কাপে যেটা দেখবেন, এটাও কিন্তু স্ট্রং টিম, সাথে যে দলটা বাইরে আছে সেই দলটাও স্ট্রং টিম। আমার এই দলটা এবং যারা বাইরে আছেন তাদের কথা মনে করে ওই যে স্টার্কের ওই কথাটাই মনে পড়েছে। কারণ আপনি যদি দেখেন, সুদর্শন, সাথে যদি আমরা বলি সূর্যবংশী, সাথে জেসওয়াল, শ্রেয়াস আয়ার, কৃষ্ণা, ঈশান কিষান, সাথে হচ্ছে কেএল রাহুল, পান্থ, মানে সাতজন ব্যাটার আপনি যে কোনো ওয়ার্ল্ডের যে কোনো দলকে হারাতে পারবে যে তারা নেই। হ্যাঁ, দুই একজন ইনজুরি কারণে নেই, বাট তারা নেই। এই সাতজন, সাথে আপনি স্পিনার যদি চাহালকে রাখেন, আপনি যদি সেখানে জাদেজাকেও রাখতে পারেন যদি অবসর নিয়েছেন। এছাড়া পেসার আমরা প্রসিদ্ধকে রাখলাম, সিরাজকে রাখলাম, আরো বেশ কয়েকজনকে রাখা যায়। তার মানে যে দলটা বাইরে আছে ভারতের, তারা কিন্তু আমার মনে হয় যে দলটা এশিয়া কাপে যাচ্ছে তার থেকে বেশি স্ট্রং। ভারতীয় দলের শক্তিটা এই জায়গাতেই, তাদের পাইপলাইন এত এত এতটাই স্ট্রং। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা এশিয়ার মধ্যে যে শক্তিশালী দল, তার প্রমাণটা পাওয়া যায়। যে দলটা ঘোষণা করা হয়েছে, আপনি যদি দেখেন পাকিস্তান যে অবস্থা এখন আছে, বাংলাদেশ যে অবস্থা এখন আছে, আফগানিস্তান, শ্রীলঙ্কা, বাকি যারা আছে তারা তো এশিয়া কাপ জিতবে না। এই যে চারটা দল, তার সাথে ভারতীয় দলটাকে যদি তুলনা করেন, আপনি নিঃসন্দেহে বলবেন, যদি নিরপেক্ষভাবে আপনি দেখেন তাহলে আপনি বলবেন যে ভারত দলকে হারানো কারো পক্ষে সম্ভব নয়, কারো পক্ষেই সম্ভব নয়। এবং যে দলটা হারাতে চাইবে সেই দলটার অপেক্ষা করতে হবে ভারতের জন্য একেবারে বাজে দিন যায় এবং তাদের সেরা দিন যায়।
তাছাড়া ভারতের এই দলকে হারানো একেবারেই কঠিন। যারা আছেন তারাও দারুণ পারফর্মার। ক্যাপ্টেন গিল এসেছে, ভুবন খেলছেন সেখানে। আমরা সবাই জানি যে বুমরাকে রাখা হবে কি হবে না, বুমরা আছে, যাদব আছে, সবাই আছে, মানে পারফর্মার সবাই, সবাই ধারাবাহিকতার মধ্যে আছে, তাদেরকে রাখা হয়েছে। এক কথায় আমার কাছে মনে হচ্ছে যে দলটা আছে তার থেকে বেশি আলোচনা করা যেতে পারে যারা বাইরে আছে, এবং ওই যে আইপিএল এর সেরা পারফর্মার একটাকেও রাখা হয়নি, যারা সেরা পারফর্ম করছেন তাদেরকেও রাখা হয়নি। এটাই হচ্ছে ভারতীয় দল, এটাই হচ্ছে ভারতীয় দলের আমার মনে হয় যে সবচেয়ে বড় গুণ, সিলেকশনের গুণ। দেখার অপেক্ষা ভারত কেমন করে, এবং আমি বিশ্বাস করি ভারতীয় দলটা আবারও গতবার তো চ্যাম্পিয়ন ছিল, এবার চ্যাম্পিয়ন হওয়ার দৌড়ে সবার থেকে এগিয়ে। আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।